আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা চলে আসলাম সুন্দর একটা জায়গাতে ঘুরতে, আর এটা হলো নাহার গার্ডেন। আর এই গার্ডেনটা সম্পূর্ণ দেখতে দেখতে আমরা দুজন সৎ লোকের কথা শুনবো, অর্থাৎ দুজন সৎ ব্যক্তির একটা গল্প শুনবো। একবার দুইজন সৎ ব্যক্তির মধ্যে এক খণ্ড জমি বেচা কিনা হয়। মূল্য পরিশোধ করে ক্রেতা বিক্রেতার কাছে থেকে জমিটি দখল করে নেয়। অতঃপর বীজ বোনার জন্য সে জমিটি তৈরি করতে লেগে যায়। এক জায়গায় মাটি উল্টাতে গেলে নিচ থেকে একটি পাত্র বেরিয়ে আসে। পাত্রের মুখটি খুলে সে তো অবাক হয়ে যায়, পাত্র ভর্তি সোনার টাকা। চাষের কাজ বন্ধ রেখে পাত্রটি নিয়ে সে ছুটল জমি বিক্রেতার বাড়িতে। বিক্রেতা পেয়ে সে বলল, এই নিন আপনার টাকা, জমি চাষ করতে গিয়ে আপনার কাছ থেকে আমি কেনা জমিতে এই টাকাগুলো পেয়েছি। বিক্রেতা বলল, এই টাকা তো আমার নয়, আমি তো তোমার কাছে জমি বিক্রি করে দিয়েছি, এখন এই জমিতে যা কিছু আছে সবই তোমার। ক্রেতা বলল, আমি তো আপনার কাছ থেকে জমি খণ্ডটি কিনেছি, পাত্রভর্তি স্বর্ণের টাকা তো আমি কিনিনি, অতএব এই টাকার মালিক আপনি একমাত্র। আমি অন্যায়ভাবে এই টাকাগুলো খেতে পারি না। এভাবে দুজনার মধ্যে অনেকক্ষণ ধরে কথোপকথন চলতে থাকে। অবশেষে তারা উভয় একজন বিজ্ঞ প্রবীণ ব্যক্তির নিকট গিয়ে তাদের বক্তব্যগুলো পেশ করেন। প্রবীণ ব্যক্তিটি ধৈর্য ধরে তাদের সব কথা শুনলেন, কিছুক্ষণ ভাবলেন, তারপরে তিনি একজনকে জিজ্ঞাসা করলেন, তোমার কি বিয়ের উপযুক্ত কোনো ছেলে আছে? লোকটি বলল, হ্যাঁ আছে। প্রবীণ ব্যক্তিটি এবার দ্বিতীয় জনকে জিজ্ঞাসা করলেন, তোমার কি বিয়ের উপযুক্ত কোনো মেয়ে আছে? লোকটি বললেন, হ্যাঁ, আমার বিয়ের উপযুক্ত একটা মেয়ে আছে। প্রবীণ ব্যক্তিটি বললেন, তোমার ছেলেটির সাথে মেয়েটির বিয়ের ব্যবস্থা করো এবং এই টাকা তাদের বিয়েতে খরচ করো। প্রবীণ ব্যক্তিটির সিদ্ধান্ত ক্রেতা ও বিক্রেতা উভয়ে খুশি হয়ে গেল এবং তাদের সন্তানদের বিয়ের আয়োজন লেগে গেল। এ কথা দ্বারা আমরা বুঝতে পারি এতটাই সৎ ছিল যে দুজন ব্যক্তি।
একজনার কেনা জমিতে অন্য জনে স্বর্ণের টাকা পয়সা পেল, অথচ সে টাকাগুলো চাইলেই ভোগ করতে পারত। সে টাকাগুলো ভোগ না করে সে চলে গেল যার কাছ থেকে জমিটি কিনেছিল তার কাছে। এখন সে তো বলতেছে, এই জমি তো তোমার কাছে আমি বিক্রি করে দিয়েছি, অতএব এই জমিতে যা কিছু আছে সবই তোমার। কিন্তু সে মানতে রাজি হলো না। অবশেষে প্রবীণ ব্যক্তিটি যে সিদ্ধান্ত নিল, সেই সিদ্ধান্তই দুইজন খুশি হয়ে গেল এবং তাদের ছেলে মেয়েদেরকে বিবাহ দিয়ে দিলেন। আর আমরা যদি এরকম কিছু পাইতাম, জানি না এরকম সৎ লোক এখনো আছে কিনা।